সংসদে তো আজকে সব সরকারের পালিত লোকেরাই আজকে বসবাস করতেছে, শাসিত হচ্ছে। এই শিকল থেকে আমাদের মুক্ত হইতে হবে। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে। আমরা এত বছর পরেও কেন আমরা আজকে এই অন্য দেশের সেই শিকলের ভিতরে কেন আমরা আজকে বন্দী থাকবো? আমাদেরকে এই ব্যাপারে প্রত্যেকটা জায়গা থেকে, তরুণ প্রজন্ম থেকে শুরু করে প্রবীণ থেকে শুরু করে প্রত্যেকটা মহলে আজকে আমাদের আওয়াজ তুলতে হবে। সংসদে তো আজকে সব সরকারের পালিত লোকেরাই আজকে বসবাস করতেছে। সংসদে দেখবেন এই ব্যাপারে দেশের আজকে যে এই যে আবহাওয়ার তীব্রতা, গরমের তীব্রতা, এর অন্যতম কারণ আমার দেশের নদীতে পানি নাই, যার কারণে আজকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আজকে তাপমাত্রা নিয়ন্ত্রণ নাই, দেশে বৃষ্টি নাই, আমার নদী শুকায় গেছে বইলা। এই যে সবকিছু নিয়ে যে এই অরাজকতা, এর অন্যতম মূলে হচ্ছে এই স্বৈরা শাসক দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আছে, ভারতের তাবেদার সরকার, যার কারণে আজকে সবকিছু ভারতরে দিতে দিতে ভারতরে এত খুশি করছে যে আজকে আমার দেশের মানুষ ঘরের থেকে বেরোইলে ঘাম ঝরে, বাজারে গেলে মাছ কিনতে পায় না, বাজারে গেলে আপনার শাক সবজি থেকে শুরু করে সব কিছুর অতিরিক্ত ঊর্ধ্বমুখী দাম, যার কারণে আজকে মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত দুর্ভোগে আছে। আমরা শুধু ভোটের অধিকারের কথা বলি, আমরা শুধু গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমাদের যে আরো আমাদের দেশটাই যে শেষ করে ফেলতেছে, আমাদের দেশটাই যে অবৈধভাবে দখল করতেছে, এগুলো নিয়ে আমাদের মনে হয় আরো বেশি সচেতন হওয়া দরকার। ধন্যবাদ শামসুদ্দিন ভাইকে যে আজকে এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আজকে এই প্রোগ্রামটি করার জন্য ধন্যবাদ।
আমাদের দেশের মানুষকে মারছে। আমরা যতই প্রতিবাদ করি, ভারত কিন্তু আমাদের এই প্রতিবাদে কর্ণপাত করে বলে মনে হয় না। কিন্তু ভারতের সাথে অন্যান্য রাষ্ট্রের যে সীমান্ত, নেপাল সীমান্ত, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, পাকিস্তান, চীন, সেই সব সীমান্তে কিন্তু ভারত অতটা তৎপরতা দেখাতে পারে না। কিন্তু বাংলাদেশ সীমান্তে তারা অনেক সক্রিয়। বাংলাদেশের ব্যাপারে তাদের এত সক্রিয়তার কারণ আমরা জানি না। বাংলাদেশকে কি তারা খুবই দুর্বল মনে করে? তারা আমাদেরকে, আমাদের স্বাধীনতার যুদ্ধে তারা আমাদের মিত্র ছিল, আমাদের সাহায্য করেছিল, তাই বলেই কি আজকে আমাদের সাথে তাদের এই আপনার এই ধরনের বিমাতা সুলভ আচরণ, আমরা এটার কারণ বুঝতে পারি না। আমরা ভারতকে বারবার আমরা বলি যে সীমান্ত হত্যা বন্ধ করেন, বাংলাদেশের মানুষকে কারণে অকারণে বিনা কারণে ঠুনকো অজুহাতে এভাবে হত্যা করবেন না। এই হত্যার বাংলাদেশের মানুষ এমনি এমনি কোনো প্রতিরোধ ছাড়াই ছেড়ে দেবে, এটা ভারতের আশা করা ঠিক না। আমরা বর্তমানে হয়তো এইভাবে রাস্তায় প্রতিবাদ করছি, কিন্তু অদূর ভবিষ্যতে আমরা এটা নিয়ে আরো বড় পরিসরে আরো ব্যাপকভাবে আন্দোলনে নামবো, এতে কোনো সন্দেহের কিছু নাই। ভারত যদি মনে করে বাংলাদেশ সারা জীবন এই হত্যাকাণ্ডকে এইভাবেই মেনে নেবে, তারা বোকার স্বর্গে বাস করে বলে আমি মনে করব। বাংলাদেশের মানুষ কখনোই তাদের এই আগ্রাসন এমনি এমনি ছেড়ে দেবে না। আমি ভারতীয় সরকার।